আজকের অনুপ্রেরণামূলক গল্প ব্যাঙের দল। একবার একদল ব্যাঙ বনের মধ্যে দিয়ে যাচ্ছিল। এমন সময় ওই ব্যাঙের দল থেকে দুটো ব্যাঙ গভীর গর্তে পড়ে গেল। গর্তটা এতটা গভীর ছিল যে সেখান থেকে উঠে আসা খুবই কঠিন। তবুও ব্যাঙ দুটো তাদের সাধ্যমতো চেষ্টা করে যাচ্ছিল। দলের অন্য ব্যাঙগুলো বলাবলি করছিল ওপর থেকে, এদের এই গর্ত থেকে বের হয়ে আসার কোনো আশাই আর নেই। কিন্তু ওই ব্যাঙ দুটি তখনও চেষ্টা করতে লাগলো। তারা প্রাণপণে লাফিয়ে লাফিয়ে ওপরে ঢালু জায়গাটা পার করে শেষের দিকে খাড়া অংশের কাছে এসে আবারও উল্টে নিচের দিকে পড়ে যাচ্ছিল। কিন্তু অনেকটা চেষ্টা করছিল, বারবার চেষ্টা করছিল। তখন উপরে থাকা বাকি ব্যাঙগুলো চিৎকার করে বলছিল তাদের, তোমরা কিছুতেই ওপরে উঠতে পারবে না, এটা খুবই বড় গর্ত, এখান থেকে উঠে আসা কোনোভাবেই সম্ভব না। তাদের কথাগুলো এমন ছিল যে তারা বলতে চাইছে শুধু কষ্ট করে লাভ নেই, আশা ছেড়ে দিয়ে মৃত্যুকে স্বীকার করে নাও, কষ্ট থেকে মুক্তি পাও। ওই দুটো ব্যাঙের মধ্যে একটা ব্যাঙ তাদের ওই কথাগুলো কানে দিল এবং শোনার পর গর্তের উপরে ওঠা তো বাদ দিল, সে আরও নিচের দিকে লাফাতে লাগলো এবং লাফিয়ে সে মারা গেল। কিন্তু অন্য যে ব্যাঙটি ছিল সে ব্যাঙটি উপরে ওঠার জন্য তখনও চেষ্টা করছিল। আর উপরে থাকা ব্যাঙেরা আরও চিৎকার করে বলতে থাকলো, তুমি বৃথা কষ্ট করছো, মৃত্যুকে সহজ করো। কিন্তু ব্যাঙটি অবশেষে ওপরে উঠে এলো। উপরে ওঠার পর ব্যাঙটি যা বলল তাতে দলের সবাই অবাক হয়ে তাকিয়ে রইল। ব্যাঙটি বলল, ওপরে থেকে তোমাদের চিৎকার করে করে উৎসাহ দেওয়ার কারণেই আমি মনোবল পেয়ে উপরে উঠে আসতে পারলাম। তোমরা না থাকলে আমি হয়তো হাল ছেড়ে দিতাম। আমি কানে শুনতে পাই না, শুধু চোখে দেখেছি তোমরা গলা ফাটিয়ে আমাকে উপরে উঠে আসতে বলছো। এই গল্পটাকে আমরা যে শিক্ষাটা নিতে পারি সেটা হচ্ছে, আশেপাশের মানুষের একটু উৎসাহ মানুষকে কঠিন বিপদে ও সামনে এগিয়ে নিয়ে যেতে সহায়তা করে এবং নেতিবাচক কথায় কান না দিয়ে নিজ লক্ষ্যে অবিচল থাকলে সফলতা ঠিকই আসে। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।